যে সমস্ত গাছগুলো কপি আমি পেরে নিচ্ছি কিংবা ব্রোকলি পেরে নিচ্ছি, সেসব গাছগুলোর আমি মাটি তৈরি করব। আর কি কি দিয়ে মাটিটা তৈরি করব সেটাও বলবো। মাটি কিন্তু তৈরি করতে হবে খুব সহজভাবে। এই মাটিগুলো কিন্তু আমার এক বছর ধরে থাকবে, পরের বছরের কপি গাছের জন্য আমি মাটিগুলো তৈরি করছি। এখন বলার কথা হচ্ছে, এই যে মাটিগুলো, এগুলোতে যেহেতু আমি অনেকটা করে গোবর সার দিয়েছিলাম, প্রায় ফিফটি পার্সেন্ট গোবর সার দিয়ে মাটিটা তৈরি করেছি, তাই এখন আর এই মাটিগুলোকে মানে সেই ফিফটি পার্সেন্ট গোবর সারটা দেব না, এটাই আমি থার্টি পার্সেন্ট গোবর সার দেব এবং কিচেন কম্পোস্ট টোয়েন্টি পার্সেন্ট দেব। মানে তাহলে ফিফটি পার্সেন্টই হচ্ছে, কিন্তু ওটা গোবর সারটা পুরোটা দেব না। কিচেন কম্পোস্টটা যেমন এগুলো এগুলো আমি যখন চাপান সার কখনো দিতে ইচ্ছা করেছি, চাপান সার, সেই চাপান সারটার সময় কিন্তু শুধু কিচেন কম্পোস্ট আমি দিয়েছিলাম। এই কিচেন কম্পোস্ট দেওয়াতেই কিন্তু এত সুন্দর কপি হয়েছে। একটু সামনে থেকে আমি দেখাই কপিগুলো কতটা বড় হয়েছে, দেখুন অনেক বড় হয়েছে, ভাবাই যায় না এরকম কপি হয় ছাদ বাগানে। ছাদ বাগানে আমরা এইসব বসাতে বসাতে প্রায় চাষি ভাইদের মতনই হয়ে গেছি, শুধুমাত্র কেমিক্যাল সারটা আমরা ব্যবহার করি না। এই আর এই দেখুন, এগুলো এই যে ফুটে যাচ্ছে না, এখন পেরে নিতে হবে। এটা হয়ে গেছে কমপ্লিট। মানে তার মানে আমার এই মুহূর্তে এইখান থেকে পাঁচখানা গ্রো ব্যাগ আমি পাবো, যেগুলো মাটি তৈরি করব। আর এখানে দুখানা আছে, তার মানে সাতখানার মাটি আজকে আমি তৈরি করব। এগুলো করে নিলে আমার কিন্তু এই জায়গাগুলো খালি হবে। যে জায়গাগুলো খালি হবে সেখানে আবার নতুন করে গাছগুলোকে আমি তুলে তুলে রাখতে পারবো। এই যে এই যে দেখছেন এখানে প্রচুর গাছ আছে এখনো, ওই দূর পর্যন্ত আছে, ওপরে আছে। এই যত নতুন গ্রো ব্যাগ দেখছেন সব কিন্তু কপি রয়েছে, বিভিন্ন কপি, হয় বাঁধাকপি নইলে ফুলকপি। এই কপিগুলোকে কিন্তু আমি আবার এই দেখুন ওপরেও আছে, ওখানে কিন্তু চারাও আছে, যেগুলো আমি নতুন করে আবার বসাতে হবে গ্রো ব্যাগ তৈরি করে। হয়তো এইখান থেকেই আমি কিন্তু মাটি তৈরি করার সময় সেই গ্রো ব্যাগগুলো ভরে নিতে পারি, আবার না হলে কিন্তু আমাকে মাটি যে তৈরি করা আছে সেগুলো দিয়ে গ্রো ব্যাগ ভরে আমাকে গাছগুলো বসাতে হবে। এখনও কিন্তু পাঁচ ছটা মানে ওই ফুলকপি ওখানে গেলে হয়তো আপনাদের ভালো বোঝানো যেত।
এখনো দেখুন এই যে ফুলকপিগুলো এখনো কিন্তু তৈরি মানে প্রায় হয়ে এসেছে, গ্লাসে রয়েছে। এই গ্লাসে থাকাকালীন এই যে দেখুন এখানেও আছে, এইরকম এখনো ছ সাতটা গাছ আছে, ওইখানে আছে, এইরকম অনেকগুলো গাছ আছে। এই গাছগুলোকে আবার বসাবো। আর এই দেখুন কপি গাছের মাটি তৈরি করলেই আমার ছাদ একটু ফাঁকা হবে, সেই সব জায়গায় বসাবো। এই দেখুন এখানে ছোট্ট বলে আমি লুকিয়ে রেখেছি পোকার হাত থেকে। এইরকম অনেক আছে, এই দেখুন যতগুলো দেখাবো ততগুলোই দেখবেন। এগুলো বাঁধাকপি সব, এরকম কপি প্রচুর প্রচুর আছে এখনো। এগুলো কিন্তু শীতের ভেতরেই তৈরি হয়ে যাবে, যেই খুব রোদ্দুর পাবে একদম ছাদের উপর দেবো, মানে চারতলার দেবো, তিনতলা এগুলো আছে। যেই রোদ্দুর পাবে অমনি সঙ্গে সঙ্গে না এগুলো গ্রোথ নিয়ে নেবে, এটাই হচ্ছে কথা। আর দেখুন কি সুন্দর হয়েছে। আমার কিন্তু এখানে হলুদ ফুলকপি, বেগুনি ফুলকপি এইসবও আছে, সব মিশিয়ে ফেলেছি আমি, আলাদা করতে পারিনি, ভুলে গেছি আলাদা করতে। তা এগুলো মিশিয়ে ফেলেছি, এগুলো আবার যখন ফুলকপি হবে তখন বুঝতে পারবো কোনটা কোন কালারের, আপনাদেরও শেয়ার করব। আজকে মাটি তৈরি করব। গাছগুলো থেকে কপি সব আলাদা করে নিয়েছি, কপি ব্রোকলি আলাদা করে নিয়েছি। আর এই যে দেখুন এইখানে সব কপিগুলো রেখেছি, তিনখানা ব্রোকলি আর দুখানা ফুলকপি। ছাদ বাগান করলে এইটা খুব সহজে পাওয়া যায়। দেখুন কপিগুলো কিন্তু খুব একটা ছোট হয়নি, বেশ বড় বড় হয়ে গেছে। আর ব্রোকলি তো দারুণ সুন্দর হয়েছে। এবার এই সব মাটিগুলো আমি ফেলবো, ফেলে মাটি তৈরি করব। দেখুন ব্রোকলির কিভাবে শিকড় হয়, দেখুন এতটাই শিকড় হয়েছে। এই দেখুন আমি দেখাবো আপনাদের সামনে, ভেঙে ভেঙে দেখাবো। এটা দেখছেন, এটা ব্রোকলি গাছ, এই দেখুন ব্রোকলি গাছ। আর এবছর আমি আর অনেক ব্রোকলি বসিয়েছি, রেখে দেব না, প্রচুর ব্রোকলি গাছ এখনও আছে আমার। তাই এই গাছ থেকে কিন্তু ছোট্ট ছোট্ট ব্রোকলি পাওয়া যায়, কিন্তু আমি এবছর রাখবো না, মাটিগুলো তৈরি করে ছাদ আগে হালকা করব। দেখেছেন, এই দেখুন চাবড়া, এই দেখুন শিকড়, দেখুন এতটা কিন্তু ফুলকপিতে শিকড় হয় না যতটা এই ব্রোকলিতে হয়। সব ব্রোকলির মাটি ফেলে দিয়েছি। আর দেখুন কত ব্রোকলি আর ফুলকপি, আর এখানেই সব রয়েছে, কত শিকড় দেখুন। এই পাতাগুলো ছিল নিচে, ওই পাতাগুলো না আমি রেখে দেব।
এই মাটিটা যেহেতু এক বছর থাকবে, তাই পাতাগুলো আমি রেখে দেব, মাটির সঙ্গেই ঠিক হয়ে যাবে আর কি। দেখুন কি কি ব্যবহার করব এই মাটিতে, আমি সেটা দেখাবো। এই দেখুন চুন, চুনটা সবসময় আমি ব্যবহার করি, আপনারা জানেন। আর দেবো এটা নিম খোল, আর দেব এই দেখুন গোবর সার। এই গোবর সারটা কোথা থেকে আনলাম সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন এই গোবর সার, গোবরের যে ডেলাগুলো থাকে সেগুলো ভিজিয়ে রেখেছি। এই দেখুন ডেলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওইখান থেকেই নিলাম। ভিজে ভিজে আছে, একটু ভিজেও দরকার। আর এইগুলোই দেব, প্রায় এক বালতির কাছাকাছি দিয়ে দিলাম। এই মাটিটাকে যখন আমরা তুলব তখন না একটু ভিজিয়ে নেব, এতে সব কিছু মিশে যায়। এই যে শিকড়গুলো দেখছেন, এগুলো আর পরের বছর খুঁজে পাবো না যখন আমি মাটিটাকে ব্যবহার করব। এই বস্তায় বন্দি হয়ে থাকবে এক বছর। পরের বার যখন আমি কপি গাছ বসাবো, যে খুব বেশি যেগুলো রয়েছে সেগুলো আমি সরিয়ে দিচ্ছি। পরের বার যখন বসাবো তখন আমার এই মাটিটাই কাজে লাগবে। এইভাবে আমি মাটি এখন থেকে তৈরি করে রাখি। এই তৈরি করা মাটি কিন্তু এত সুন্দর ভুরভুরে হয়ে যায় না, যেহেতু আমি সব কিছু মিশাই, পাতা এইসব মিশিয়ে দিয়েছি। আর প্রত্যেক বছরই কিন্তু আমার এই গাছে পাতা, মাটিতে পাতা মিশানো হয়, প্রত্যেক বছর আমি মেশাই। মেশাই মানে কি, ওই গ্রো ব্যাগের তলায় যেহেতু আমি দিই, সেহেতু ওইগুলোই গুঁড়ো হয়ে গিয়ে এই এর সঙ্গে মিশে যায় মাটির সঙ্গে। আর ব্রোকলিটা আমি দেখালাম যে কি অবস্থা হয় ব্রোকলি গাছ করলে, প্রচুর শিকড় বেরোয়, এত শিকড় হয় বলার কথা নয়। এবার পুরো মাটিটা আমি মিশিয়ে নেব, আর এই মাটিটা একটু জল ছাড়া দিয়ে তুলে দেবো, বেশি কিছু করব না। তাহলে বুঝতে পারছেন আমি কখন থেকে মাটি তৈরি করি। শীতকাল কিন্তু এখনও আছে, ঠান্ডাও আছে, মাটি এইরকমভাবে আমি সব সময় তৈরি করতে থাকি। আর এই যে ফাঁকা ফাঁকা যত গ্রো ব্যাগ দেখছেন সব কিন্তু কপির জন্য রাখবো। আর এইভাবেই কিন্তু আমি চাষ করি আর কি। প্রচুর পাতা বেরিয়েছে, এগুলো সব কিচেন কম্পোস্টে যাবে। একটা বড় জায়গায় কিচেন কম্পোস্ট আমায় তৈরি করতে হবে। দেখুন কত মাটি, এই মাটি এক বস্তা মাটি হবে, এক বস্তার বেশিই হবে।
যে জিনিসগুলো উল্টো পাল্টা থাকবে, এই দেখুন কেন্ন, এ আমি ফেলে দেব। একটু বেছে টেছে আমি রাখি, জানি কিন্তু পরের বছরও আবার আমি একটা দুটো পাবো এর ভেতর। কেন্ন আর বিছে ছাদ বাগানের গাছের সঙ্গে আমরা যেহেতু গোবর সার ব্যবহার করি না, এখানে ওখান থেকে নিয়ে এসে, ওর জন্য কেন্ন আর বিছের যে ডিম হোক আর বাচ্চা হোক সে না এসে যায়। না আমার জামান জানা নেই বলেই বললাম, ডিমও হতে পারে বাচ্চাও হতে পারে, এসে যায়। এসব আমি কিন্তু একটু টুকটুক করে বেছে নেব, ওই বস্তায় বন্দি করার আগেই বেছে নেব, বস্তায় ভরার আগে। দেখো ঝুরঝুর করছে মাটি, এর সঙ্গে কিন্তু আমি কোনো নতুন মাটি মেশাই না, কোনো নতুন মাটি এর সঙ্গে আমি মেশাই না, কেন পাবো কোথায় এরকম নতুন মাটি, আমি অসুবিধা হয় পেতে। যা রয়েছে প্রথম দিন থেকে সেই মাটি কিন্তু আমি ব্যবহার করি। দেখুন এইভাবে আমি বেছে নেব, পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। আর এই দেখুন আমার গাছ, সব ফুলকপি ব্রকোলি ভেঙেছি, কিন্তু ওই গাছটার মাটিটা ফেললাম না, ওর গোড়ায় না একটা বেগুন গাছ হয়েছে, একটু দেখিয়ে দিই বেগুন গাছটা। এই দেখুন একটা বেগুন চারা হয়েছে, তাই ফেললাম না। এই চারাটাকে কোথাও বসিয়ে তারপর আবার এটাকে ফেলবো। এখনও কিন্তু আমার এই লঙ্কা গাছ তোলা হয়নি, সময় পাইনি। এটা তো সেই গিফটের গাঁদা গাছ, তারপরে মেথি শাক সবই আছে। এখন গাছে জলও দিতে হবে। আর সবার শেষে একটু ফুল দেখাই। এই দেখুন রসুন লতা, এটা আমার কেনা গাছ, কেনা গাছ রসুন লতা, সুন্দর ফুল হচ্ছে। আর এর সঙ্গে দেখাবো একটা লাল জবা, যে জবাটা দেখুন অপূর্ব, রংটাই অন্যরকম। আবার ডবল জবাও হয়, ডাবল জবা দেখান দেখাই একটু। এই দেখুন ডাবল জবা, এই গাছটা আমার কাছে পনেরো বছর রয়েছে, একই জায়গায় বসিয়ে রেখেছি, খাবার টাবার কিচ্ছু দিই না। ছোট্ট একটা টবে ছিল, এখন একটা ছোট্ট বালতিতে এই চার বছর মতো দিয়েছি, কিন্তু দিই না, আমি খুব একটা খাবার ব্যবহার করি না। এবার মাটিটাকে আমি তুলে নিই।
সব মিশিয়ে বেছে নিয়েছি, কিন্তু একটুখানি আমি এতে সর্ষের খোল মেশাবো। সেটার জন্য দেখুন বেশি না, এই যে সর্ষের খোল এক মুঠ দেবো, এরকম ছড়িয়ে এক মুঠ দেব। এই সর্ষের খোলটা মিশিয়ে বস্তা তুলে নেব। সর্ষের খোলটা যেহেতু এক বছর ধরে থাকবে, তার জন্য মাটির সঙ্গে মিশেও যাবে, যে গাছ নষ্ট হবে তার কোনো অসুবিধা হবে না গাছের। গাছটা কিন্তু খুব খুব ভালো হবে। দেখুন গোবরগুলো যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো এগুলো।